মুখের ভিতর কাটতেছি।
এই যে রেডি আমার সসেস দিয়ে চাওমিন তৈরি রেডি। এবার এইভাবে তোমরা বানাও এবং বাচ্চাদেরও দাও, নিজেরাও খাও। তো ঘরে তৈরি জিনিসের মতন জিনিস, মানে খেয়ে শান্তি, চিন্তামুক্তভাবেই তোমরা এগুলো নিজেরা খেতে পারবে, দূষণমুক্ত জিনিস। এই দেখো সসেসগুলো দেখো, এই দেখো হালকা করেই দেখো ফ্রাই করে নিয়েছি। এবার ডিমটা ভেঙে দেবো এর মধ্যে, খুব ভাজার দরকার নেই, হালকা। বন্ধুরা এই যে তোমাদের সসেস বানানো দেখিয়েছিলাম, এই যে সসেস, দুটো সসেস আমি যে কিছু টুকরো টুকরো করে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি চাওমিন বানাবো এগুলো দিয়ে। এটা আমি একটু হালকা তেলে ফ্রাই করে নিচ্ছি। কড়াই আমি সাদা তেল দিয়েছি। আর এটা আমি রান্না করব হচ্ছে দুটো গাজর নিয়েছি কুচি কুচি করে, একটা আলু নিয়েছি, একটা পেঁয়াজ কেটে নিয়েছি, একটুখানি ক্যাপসিকাম আর একটুখানি টমেটো আর স্বাদ মতো লবণ আর একটু হলুদ আর একটা ডিম নিয়েছি। আর এখানে আমি চাউমিনগুলোকে গরম জলে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ব্যবহার করব। দেখো এটা কিন্তু খুব বেশি ভাজতে হবে না, এটাতে লবণ দেওয়াই আছে। এই যে হালকা একটু ভেজে এই তুলে নিচ্ছি আমি। এই দেখো সসেসগুলো দেখো, এই দেখো হালকা করেই দেখো ফ্রাই করে নিয়েছি। এবার ডিমটা ভেঙে দেবো এর মধ্যে, খুব ভাজার দরকার নেই, হালকা। এটা জাস্ট খালি একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। এই লবণ হলুদগুলো আমি এখানে আগেই রেখেছিলাম পাশে, লবণ হলুদগুলো দিয়ে দিয়েছি। আর কড়াই কিন্তু এটা আমি সাদা তেল দিয়েই করছি, পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। এবার এক এক করে আমি সবজিগুলো সব দিয়ে দেবো। প্রথমেই দিচ্ছি টমেটোটা, এবার ক্যাপসিকাম, পেঁয়াজ, এগুলো কোনোটাই আমি পোড়া পোড়া ভাজবো না, হালকা সেদ্ধ করবো। সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন। এই দেখো সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি যে সেদ্ধ করে রেখেছিলাম চাউমিনগুলো, সেগুলো লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, এই যে ধুয়ে রেখেছি ঠান্ডা জল দিয়ে, সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এই পর্যায়ে এগুলো ভাজা ভাজা হয়ে এসছে, আমি হাফ চামচ পরিমাণ গার্লিক চিলি সস দিচ্ছি, হাফ চামচ, এক চামচ সোয়া সস দিচ্ছি, আর এই এক চামচ টমেটো সস দিচ্ছি। এই সব কিছু দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে। আর এই পর্যায়ে তোমরা লবণটা একটু দেখে নিও, এইভাবে নাড়বে তাহলে পরে দলা পাকিয়ে যাবে না। এই যে আমার চাউমিন রেডি। এইভাবে সবজিগুলোও বাচ্চারা খেতে পারবে, বড়রাও খেতে পারবে। আমি খুব বেশি ঝাল দিইনি, তোমরা চাইলে ঝাল বেশি দিতে পারো। আমি হালকা ঝাল দিয়ে এটা বানালাম। এখন একটু সামান্য একটু মিষ্টি দেবো আমি। এই যে দেখো একটুখানি চিনি দিয়েছি, হাফ চামচ, এটা আমার ছোটো চামচ। নাও।
আমি খালি ভিতর কাটতেছি।
এই যে রেডি আমার সসেস দিয়ে চাওমিন তৈরি রেডি। এবার এইভাবে তোমরা বানাও এবং বাচ্চাদেরও দাও, নিজেরাও খাও। এই যে রেডি সসেস দিয়ে তৈরি চাওমিন। তোমরা এবার চটপট বানিয়ে ফেলো। বাই।